সৌমিতৃষার জনপ্রিয় সিরিজ কাল রাত্রির সাত্যকি স্যারকে নিশ্চয়ই সবার মনে আছে। হ্যাঁ, সেই চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা অনুজয় চট্টোপাধ্যায়। সম্প্রতি জীবনের নতুন অধ্যায় শুরু করলেন তিনি। সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন অনুজয়। তার স্ত্রীর নাম দেবারতী চক্রবর্তী। বিয়ের সকালের একটি সুন্দর ছবি সমাজ মাধ্যমে শেয়ার করে অভিনেতা নিজেই মজার ছলে লিখেছেন, আমি আর দেবারতী একটু বিয়ে করলাম। এই পোস্টের পর থেকেই শুভেচ্ছায় ভরে গেছে তার সোশ্যাল মিডিয়া। ভক্তরা ভালোবাসা আর আশীর্বাদে ভরিয়ে দিয়েছেন নবদম্পতিকে। নতুন জীবনের জন্য সবাই তাদের সুখ ও সমৃদ্ধি কামনা করছেন। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.